সকলকে স্বাগতম। আজকের আলোচ্য বিষয় রাজহাঁসের সুষম খাবার এবং রোগ ব্যাধি। রাজহাঁসের প্রতি এক কেজি খাবারের ভিতরে গম দিতে হবে তিরিশ ভাগ বা তিনশো গ্রাম, ধান ভাঙা চল্লিশ ভাগ বা চারশো গ্রাম, কালো তিল খোল দশ ভাগ বা একশো গ্রাম, সয়াবিন খোল দশ ভাগ বা একশো গ্রাম, মাছের শুটকি গুঁড়া আট ভাগ বা আশি গ্রাম, ঝিনুক ভাঙা দুই ভাগ বা বিশ গ্রাম, vitamin A, B two, D three, E, K প্রতি একশো কেজি খাবারের জন্য দশ ভাগ বা দশ গ্রাম মেশাতে হবে। মিশিয়ে রাজহাঁসকে খাওয়ালে কাঙ্ক্ষিত বৃদ্ধি ও রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন হবে। প্রজননক্ষম রাজহাঁসের যত্ন। প্রাপ্তবয়স্ক রাজহাঁসের প্রজনন ঋতুর আগে ছয় সপ্তাহ পর্যন্ত ভালোভাবে ঘাসে চড়তে দিতে হবে। ওদের এই সময় প্রতিদিন একশো পঁয়ষট্টি গ্রাম হারে সুষম খাদ্য খেতে দিতে হবে, যাতে আমিষের ভাগ থাকবে শতকরা ষোলো ভাগ। রাজহাঁসের রোগ। রাজহাঁসের পালনে তেমন কোনো রোগ ব্যাধি হয় না, রোগের মড়ক নেই বললে চলে। বাজারে বিক্রি করার বয়স পর্যন্ত মৃত্যুর হার শতকরা দুই ভাগেরও কম। তবে রাজহাঁস পালনে এ সমস্ত রোগের সম্পর্কে সচেতন হওয়া উচিত, যেমন কক্সিডিওসিস, কলেরা, কোরাইজ, স্পাইরোকিটোসিস, অপুষ্টিজনিত রোগ। সকলকে ভিডিওটি দেখার জন্য আন্তরিকভাবে ধন্যবাদ।